নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো আমি এই ভিডিওটা রাখি পূর্ণিমার দিন করে রেখেছিলাম। ভিডিওটা যেহেতু আমি এডিট করে উঠতে পারিনি, সেই কারণে আমি ভিডিওটা ওই দিন আপলোড করতে পারিনি। তো ভিডিওটা আজকে আমি এডিট করছি, ভিডিওটা ছাড়বো বলে। তো যে রাখি পূর্ণিমা যেহেতু সোমবার ছিল, তো আমার বর সোমবার ছিল একটু শিবের ভক্ত, তো শিব ঠাকুরকে স্নান করাবে বলে ও সকালবেলা স্নান টান করে এসে ঠাকুর ঘরে ঢুকে গেছিলো পুজো করার জন্য। তো যেহেতু ও ঠাকুর ঘরে পুজো করতে চলে গেছিলো, তো আমি এদিকে সকালবেলা আমরা সবাই ব্রেকফাস্ট করে নিয়েছিলাম। ব্রেকফাস্ট করে নিয়ে আমি রান্নাঘরে চলে এসেছি। সকালবেলা মনে করলাম তাড়াতাড়ি রান্নাটা সেরে নেই। রান্না সেরে নিয়ে যেহেতু ও ঠাকুর ঘরে আগে চলে গেছিলো, তো হাফটা গুছানো থাকবে, আমি রান্নাটা করে নিয়ে গিয়ে ঠাকুরকে পুজো দেবো। তো আমি সেই কারণে রান্নাঘরে চলে এসেছিলাম, সব কেটে কুটে সব ধুয়ে টুয়ে গুছিয়ে রেখেছিলাম, একসঙ্গে রান্নাটা করে নেব। তো যেহেতু আগে আমি পায়েস একই কড়াইতে রান্না করবো, পায়েসটা সেই জন্য আগে করে নিচ্ছিলাম গোবিন্দভোগ চাল দিয়ে আর কাজু কিশমিশ দিয়ে যেভাবে আর কি পায়েস করো সেভাবেই করে নিয়েছিলাম পায়েসটা। পায়েসটা করা হয়ে গেছে। ওই দিন পায়েসটা রান্না করেছিলাম, খুবই সুন্দর হয়েছিল পায়েসটা। যেহেতু দেড় কেজি দুধ দিয়েছিলাম আর পুরো গরুর দুধ ছিল এটা, আর হচ্ছে গিয়ে একশো গ্রাম গোবিন্দভোগ চাল দিয়ে পায়েসটা করেছিলাম, তো পায়েসটা খুবই সুন্দর হয়েছিল সেদিন পায়েসটা। তো আমি মাংসটা এরপর রান্না করে নিচ্ছি। মাংসটা আমি একসঙ্গে আলু আর চিকেনটা দিয়েছিলাম, একটু কড়াইতে হালকা ভেজে নিয়েছি তেলে আর কি। ভেজে নেওয়ার পর সমস্ত মশলাপাতি দিয়ে যেভাবে কষিয়ে আর কি মাংসটা করো সেভাবেই মাংসটা করিয়ে নিয়েছি। আগে থেকে মশলা টশলা কোনো কিছু কষাইনি, আমি একসঙ্গেই কষিয়ে নিয়ে মাংসটা করে নিচ্ছি। তো আমি এরপর রাইসটা রান্না করব। রান্নাটা হয়ে গেলে আর কি আমি চান করতে চলে যাব। সকালবেলা আমি রান্নাঘরে এসেছিলাম, নাইটি ছেড়েই রান্না টান্নাগুলো করেছি, চানটা করিনি, যেহেতু এক সকালবেলা একটু তাড়াতাড়ি রান্নাঘরে চলে এসেছিলাম, তো ওই জন্য নাইটিটা ছেড়ে আমি রান্নাঘরে রান্নাটা করে নিয়েছি আগে। রান্নাটা করা হয়ে গেলে আমি এবার স্নানে চলে যাব। স্নান টান করে এসে পুরো ঠাকুর ঘরে ঢুকবো। ওর বাবা যেহেতু আগে পুজো পুজোর ঘরে চলে গেছিলো, তো পুজো করতে গিয়ে ও তো সব কিছু হাফটা প্রায় গুছিয়ে রেখে দিয়েছে, যার জন্য আমার বেশি সময় লাগবে না। তো ওইদিকে ছেলেও তোর বাবার সঙ্গে সঙ্গে ঠাকুর ঘরে চলে এসেছে, দুজনে মিলে ঠাকুর ঘরে পুজো টুজো করবে বলে। তো তো শিব ঠাকুরটাকে চানটা করিয়ে নিয়ে এখন তো ফুলের মালা আর বেলপাতা দিয়ে ঠাকুরটা গুছিয়ে ঠাকুর ঘরটা গুছিয়ে রেখে দিয়ে যাবে। আমি এদিকে চান করে চলে এসেছি। চান টান করে এসে এবার আমি ঠাকুর ঘরে পুজো দিতে বসবো। মাঝে মাঝে মনে হয় কেউ যদি একটু হেল্প করে দিত কোনো কাজের, খুবই ভালো হতো, কিন্তু কে বা করবে হেল্পটা, সব কাজ তো নিজেকে গুছিয়েই করতে হবে, একা সংসার যেহেতু একাকেই করতে হবে। আর বর বররা তো যখন ভালো লাগলো তখন করলো, তাই বলে তো ঘরের কাজে আর হাত দেবে না, সেই সব তো নিজেকেই করতে হবে। তো যাই হোক, আজকে একটু ঠাকুর ঘরে যেহেতু একটু গুছিয়ে দিয়েছিলো, তো আমার খুবই ভালো লাগছিলো, আমার একটু কাজে গিয়ে দিয়েছে, তো আমার সব কিছু গুছিয়ে রেখে দিয়ে গেছে। আমি এখানটা ঠাকুরের ফল প্রসাদগুলো আমি একটু ঠাকুরকে কেটে ভোগ নিবেদন করবো বলে ফলগুলো কেটে নিয়েছি, আর একটু মিষ্টি দেবো, মিষ্টি নিয়ে এসেছিলাম ঠাকুরকে ভোগ দেবো বলে। মিষ্টি টিষ্টিগুলো ঠাকুরের প্রসাদগুলো আমি সব গুছিয়ে দিয়ে দিয়েছি, আর ফুলগুলো ঠাকুরের পায়ে দিয়ে দিচ্ছি।
দিয়ে সাজিয়ে দিচ্ছি ঠাকুর ঘরটাকে। আমার তো সব থেকে পরম শান্তির জায়গা হচ্ছে এই ঠাকুরের সামনে বসে থেকে যেন আমি সব থেকে বেশি শান্তি পাই। সারাদিনে যত কাজ করে করে করি না কেন, মনে হয় যেন ঠাকুর ঘরের কাছে এসে যেন সব কিছু বলে, ঠাকুরকে সব কিছু বললে যেন মনের কথাগুলো বলে যেন শান্তি পাওয়া যায় আর কি। আর আমার সব থেকে কী ভালো লাগে যে যদি কোনো মন খারাপ লাগে বা কোনো কিছু মনে হয়, আমার ওই গীতা আছে, আমি গীতা পাঠ করি, আমার ওটা পড়তে খুবই ভালো লাগে, মনের শান্তি পাওয়া যায়। যতই কষ্ট হোক না কেন আমি চেষ্টা করি প্রতিদিন না পারলেও আর কি পড়ার। যখন ভালো না লাগে আমি ওটা বইটা আর কি পড়ি, পড়লে আমার আর কি সব কিছু ভালো লাগে। তো যেহেতু সোমবার রাখি পূর্ণিমা ছিল, তো আমি ঠাকুর ঘরে একটু রাখি বেঁধে দিয়েছিলাম, ঠাকুরের পায়ে রাখিটা ছুঁয়ে নিয়ে আমি রাখিটা ওখানে বেঁধে দিয়েছিলাম। তো আমি এই ধরনের আর কি ভিডিও করি, তোমাদের যদি ভালো লাগে আমার ভিডিওগুলো দেখবে, দেখে শেয়ার করবে, কমেন্ট করে জানাবে কেমন হয় ভিডিও। পুজো করতে আসা মানে ছেলেও সঙ্গে করে চলে আসে, পুজো যখনই করি না কেন ছেলের সাথে সাথেই আসে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এবার আমি পুজোটা করে নিই। Tata, bye bye.